আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের এই সেটআপটি নিয়ে এসেছি ফুললি হোয়াইট একটি সেটআপ এবং AMD দিয়ে পিসি বিল্ডটি থাকবে। যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে প্যাকেজটিকে আপডেট করবেন, গেমিং করতে চাচ্ছেন, সম্পূর্ণ মাল্টিপল কাজ করা যাবে এই প্যাকেজটি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টসটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 3400G, brand new একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটাতে আপনার 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, খুব বাজেটের ভিতরে ভালো কাজ করার একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটি কিন্তু 3 বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটাতে আপনার 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গ্রাফিক্স এবং হচ্ছে গেমিংয়ের জন্য আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসরটি আপনার 3 বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে আইগো ব্র্যান্ডের 450 চিপসের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটির বিশেষত্ব হচ্ছে আপনি 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড, অর্থাৎ র্যাম স্লট পেয়ে যাবেন আপনি 4টা। হোয়াইট কালারের একটি মাদারবোর্ড থাকবে। ডিআরএম সিস্টেম থেকে শুরু করে মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো একটি মাদারবোর্ড, অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে। 3 বছরের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং ইন ফিউচারে কিন্তু আপনি র্যাম স্লট 3টা, যেহেতু এই প্যাকেজটার সাথে আমরা র্যাম একটা রেখেছি, চাইলে কিন্তু আপনি আরও 3টা র্যাম আপনি অ্যাড করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, 256 জিবি জেন 3-এর একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমই কিন্তু অফিসিয়ালি আপনার 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হোয়াইট কালারের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু product life time warranty facilities পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা গেমিং কেসিং, যেটা আপনি অল্প বাজেটের ভিতরে আপনি ইনফিনিটি হাইপ পাবেন। ভিউয়ার্স, প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিন এখন যেভাবে দেখতে পাচ্ছেন, অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা কেসিং থাকবে এই পিসি বিল্ডটিতে। আপনার কেসিংয়ের কালারটাও কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। কেসিংটার বিশেষত্ব হচ্ছে সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, সাইড দিয়ে থাকবে দুটি ফ্যান, নিচে থাকবে আরও দুটি ফ্যান, ব্যাক সাইডে থাকবে আরও একটি ফ্যান, উপরে থাকবে dust filter, USB 3 port, USB 2 port তো থাকছেই। সো আপনার টোটালি MATX যে মাদারবোর্ডগুলি আছে সম্পূর্ণ মাদারবোর্ড সেট আপ করা যাবে পিসি বিল্ডের সাথে। এবং আপনি ইন ফিউচারে যদি গ্রাফিক্স কার্ড কিংবা আদার জন্য কার্ড যদি অ্যাড করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। পাওয়ার চেম্বারটা রাখা হয়েছে নিচে, যেটা বাইরে থেকে দেখা যাবে না পাওয়ার সাপ্লাই, এবং খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো মানে বসানো কিংবা বসবে কিনা এরকম কোনো অপরচুনিটি থাকবে না। টোটাল সেট আপ করা যাবে এই কেসিংটির সাথেই। কেসিংটা কিন্তু কালার ভেরিয়েন্ট দুইটা পেয়ে যাবেন, যার যেটা মন চায় আপনি নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই অল্প বাজেটের ভিতরে, এবং এই পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের 13 মডেলের একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটা কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, বাংলা টাইপিং সহ যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি হচ্ছে একলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটার ক্ষেত্রেও কিন্তু কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। মনিটরটারও কিন্তু আপনার 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফুল এই সেটআপটি সাজিয়েছি আমরা মাত্র 34,500 টাকায়। এবং এই প্যাকেজটার সাথে যদি কেউ 19 ইঞ্চি মনিটর নিতে চান কিংবা আদার্স অন্য কোনো কিছু যদি কাস্টমাইজ করে নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন। দেখা যায় যে 19 ইঞ্চি মনিটর নিলে কিন্তু আপনার 30,000 টাকার নিচে পিসি বিলটি কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া যদি কেউ পিসি বিলটি নিতে চান, প্যাকেজটির প্রাইস আসবে অনলি 25,500 টাকায়। 25,500 টাকার ভিতরে আপনি ইনফিনিটি হাইপ সহ গেমিং কেসিং দিয়ে আর কেউ বিল করেছে বলে আমার মনে হয় না, এবং কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ প্রোডাক্ট রাখা হয়েছে, আপডেট প্রোডাক্ট, আপনি ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। আর ফুল মনিটর সহ নিলে কিন্তু টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 34,500 টাকায়। আপনার বাজেট রেঞ্জে আসলে আপনি অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যদি সুযোগ হয় power land bd ভিজিট করতে পারেন। পাওয়ার ল্যান্ড বিডিতে আসার সুযোগ হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।